সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ইদানিংকালে ফেসবুক খুললেই, আজকালকে ফেসবুক খুললেই যে বিষয়টা সবচেয়ে চোখে ভাসে সেটা হচ্ছে শিক্ষক লাঞ্ছিত করা। তো এই শিক্ষক লাঞ্ছিত করার বিষয়ে একদল অন্ধভাবে পক্ষ নিয়েছেন যে হ্যাঁ, শিক্ষক লাঞ্ছিত করছে, শিক্ষক অপরাধ করছে, দুর্নীতি করছে, সেই জন্য শিক্ষক লাঞ্ছিত হয়েছে, এর জন্য টোটালি শিক্ষকই দায়ী, অন্য কেউ 1%ও দায়ী না। আরেকটা পক্ষ হচ্ছে, তারাও তাদের পক্ষ থেকে অন্ধ পক্ষ বলা যায়, যে না, শিক্ষককে কোনো অবস্থাতেই লাঞ্ছিত করা যাবে না, শিক্ষক শিক্ষকই, সে যত বড় অপরাধী হোক, সে যত অপরাধী করে থাকুক। তো আমি এই বিষয়ে আমার মতামত ব্যক্ত করছি আর কি, যেটা আমার মনে হইল যে আসলে না বললে নাই হয় আর কি, সেই জন্য আসলে ভিডিওটা করা আর কি। তো আমার কথা হচ্ছে যে শিক্ষক আজকালকা এমন হচ্ছে কেন বা অপমানিত হচ্ছে কেন, এর পিছনে দায়ী কে? একটা বিষয় খেয়াল করুন, যখন আগের সময়ে শিক্ষককে ছাত্ররা কতটুকু সম্মান করত আর শিক্ষক ছাত্রকে কতটুকু শাসন করতো আর কি। তো আস্তে আস্তে আমাদের ডিজিটাল হতে হতে, স্মার্ট হতে হতে এমন অবস্থা হয়েছে যে শিক্ষক ছাত্রের সাথে এমন মেলামেশা হয়েছে যে এক কথায় বলা যায় যে সেটা অতিরিক্ত আর কি। অতিরিক্তর কারণে এই যুগের আপডেটে এরকমটা হয়েছে যে এখন ছাত্র শিক্ষকের একদম গলাগলি করে চলতে পারতেছে, প্রয়োজনে চড় থাপ্পড় মারতে পারতেছে। এটা আমার মানে কোনো বিষয় মনে হইতেছে না আর কি। তো এর জন্য আসলে সবাই দায়ী, শিক্ষকও দায়ী, যারা বেয়াদবি করতেছে তারাও দায়ী আর কি। একটা সময় শিক্ষক দুর্নীতি করতো হয়তো আর কি, খুব কম আর কি, খুব কম দুর্নীতি হয়ে আসছে সব সময় আর কি, সেটা পরিমাণে খুব কম। কারণ তখন শিক্ষকের এত চিন্তা করতো না, মানে করতে হতো না যে না, আমাকে দুর্নীতি করে, অপরাধ করে, আমাকে তোষামোদি করে অনেক টাকার মালিক হইতে হবে, আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে অনেক টাকা থাকতে হবে, আমার পরিবারের জন্য অনেক কিছু রেখে যেতে হবে, এরকম চিন্তাটা তখন শিক্ষকের মাথায় ছিল না আর কি। তখন একটাই চিন্তা ছিল যে আমি একটা শিক্ষকতার মতো একটা মহান পেশায় আছি, তো যতদিন থাকবো এই পেশাটাকে সম্মান করে চলবো। তো এই চিন্তাটা মাথায় ছিল। এক সময় হয়তো দুর্নীতি হতো কম বেশি, কিন্তু তখন সেটার প্রতিবাদ কিভাবে হতো আর কি, যেটা আমাদের আসলে চোখে দেখা আর কি। তখন শিক্ষক কোনো দুর্নীতি করলে, অপরাধ করলে তখন ছাত্ররা সবাই স্কুলের মধ্যে বা মাদ্রাসার মধ্যে মিছিল নিয়ে বের হতো, শিক্ষকের বিরুদ্ধে স্লোগান দিত আর কি। তখন সেই আন্দোলনের কারণে সেই শিক্ষক নিজে পদত্যাগ করতে বাধ্য হতো, অথবা তাকে পদত্যাগ করানো হতো, অথবা টোটাল প্রক্রিয়াটা আইনগতভাবে হতো আর কি। কিন্তু যেটা এখন আর হচ্ছে না, এখন আসলে এরকমটা হচ্ছে যে সরাসরি সেটার বিচার ছাত্ররা করে ফেলতেছে আর কি। তো আমার কথা হচ্ছে, শিক্ষক বলে কথা না, যে কোনো সেক্টরে যে কেউ হোক, যে কেউ হোক, সে অন্যায় করে থাকলে, সে অপরাধ করে থাকলে, সে দুর্নীতি করে থাকলে তার বিচার 100% হোক। সে শিক্ষক বলে তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমার কথাটা হচ্ছে, বিচারের প্রক্রিয়াটা যেখানে যেভাবে হওয়া উচিত সেভাবে যেন হয়। এখন শিক্ষক অপরাধ করলে তার বিচার যদি ছাত্ররা করে ফেলে, তাহলে তো ভাই হয় না। যদি খুব বেশি রাগ ওঠে আর কি, ধরেন আইনগত ব্যবস্থা করলে একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, কিন্তু শিক্ষক এমন দুর্নীতি করছে, এমন অপরাধ করছে যে তাকে মানে আর সহ্য হইতেছে না আর কি। তো বেশি সহ্য না হলে দয়া করে ছাত্ররা শিক্ষকের গায়ে হাত না তুলে আপনাদের গার্জিয়ান যারা আছে তাদেরকে বলেন শিক্ষকের পাছা লাল করে দিক, পাছা লাল করে দিক, কোনো সমস্যা নেই। কিন্তু ছাত্ররা এই কাজটা ভাই করবেন না আর কি। কারণ দেখেন, আসলে ফেসবুকের যুগ এখন, ফেসবুকের কারণে সব কিছু এখন সারা বিশ্বের মানুষ দেখতেছে আর কি। তো বহির্বিশ্ব থেকে যখন এই বিষয়গুলি কেউ দেখে, তখন আমাদের মান সম্মানটা কোন পর্যায়ে চলে যায়, মান ইজ্জত থাকে বলে তো আমার মনে হয় না আর কি। অনেকে আছেন যে অপরাধীর সাফাই গান, শুধু শিক্ষক বলে আর কি। তো আমার কথা হচ্ছে, সে শিক্ষক হোক, নিজের বাবা মা হোক, অপরাধীকে কখনো প্রশ্রয় দিবেন না আর কি। অপরাধীর বিচার হোক, শিক্ষক বলে অপরাধ থেকে মুক্ত হওয়ার বা মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই। অপরাধ হলে তার বিচার হোক, সেটা আইনি প্রক্রিয়ায়। তো কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এখন যদি আইন আমরা নিজের হাতে তুলে নিই, তাহলে তো আইনের প্রতি আর শ্রদ্ধা থাকা হলো না আর কি। ধরে নিলাম একটা সময় আইন ছিল না, যে যার মতো যা খুশি তা করছে, কিন্তু এখন তো আইনের শাসন আছে বলে আমার মনে হইতেছে। সবকিছু নিয়ম মাফিকই সুন্দর, নিয়মের বাইরে যাতে আমরা কোনো কাজ না করি। দয়া করে কোনো ছাত্র শিক্ষকের গায়ে হাত তুলবেন না, সে যত অপরাধী করুক, আইনগতভাবে তার ব্যবস্থা হোক, অথবা খুব বেশি রাগ উঠলে আমি যেটা পূর্বে বলেছি সেটা করবেন, কিন্তু ছাত্ররা কখনো এই কাজটা করবেন না। দয়া করে ছাত্ররা শিক্ষককে লাঞ্ছনা করা থেকে বিরত থাকুন। একটা কথা মনে রাখবেন, সে আপনার শিক্ষক, তার কাছ থেকে আপনি একটা অক্ষর হলেও শিক্ষা গ্রহণ করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।